গতকালকে চেয়ে একটু বেশি।
কাল
যদি দেশের টাকা দেশে রাখে তো বাজার বাড়লে গৃহস্থ টাকা পাইলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর 11 থেকে মিরপুর 1-এ নিয়ে এসেছি। সকালেই দেখতেই পাচ্ছেন বাজার কিন্তু সকালেই জমে। আজকে সত্যিকারের বাজারটা কেমন যাচ্ছে জানছি। আজকের বাজার হাটের বাজার একটু বেশি, এখানের বাজারও 100 ক্রস করেছে। সত্যিকারের বাজারটা কেমন যাচ্ছে জানাবো খুচরা বিক্রেতা এবং আড়তদের মাধ্যমে। আপনার ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটা দেখবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাইজান, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
সকালের গরম তাজা খবর আমার দর্শককে আজকে আপনি জানাবেন।
আচ্ছা বলেন।
হাটের বাজার কি আর এখানকার বাজার কি?
হাটের বাজার 4100, এখানকার বাজার 100 থেকে 102 টাকা, নিচে আছে 90 টাকা।
102 টাকা আছে।
হ্যাঁ,
এই 102 টাকা কি মাল? এটা
দেশি অথবা ঝিটকার পেঁয়াজ,
একবারে মোটা দানা, মানে 100 বা 102 বিক্রি হচ্ছে।
মোটা দানা দুই বিক্রি হচ্ছে।
এই
চাইতে আর 102 টাকা কিন্তু বিক্রি হয় না, 100 টাকা বিক্রি হচ্ছে।
100 টাকা বিক্রি হচ্ছে। আর এভারেজ পেঁয়াজ যাচ্ছে কত?
90, 95,
90, 95। 85-র মাল নেই।
না 85-র মাল নেই।
85-র মাল নাকি ওই যে গুটি পেঁয়াজ পাওয়া যায়,
আচ্ছা, কোনো কোনো করে থাকতে পারে, আমাদের ঘরে নাই।
আপনার ঘরে নাই।
নাই
তার মানে যে বাজার দেখতেছেন সে বাজার কি আরো বাড়বে?
বাজারে আছে। বাজার যদি ইন্ডিয়ান না আসে অবশ্যই বাজার বাড়বে। আর যে সরকার যদি দেশের টাকা দেশে রাখে তো বাজার বাড়লে গৃহস্থ টাকা পাইলো, আবার আগামীতে আবার গৃহস্থ পেশ করবো, দেশ সম্পূর্ণ হবে।
আপনার মনের অভিব্যক্তিটা কি?
আমার মনে হয় পেজ না আসুক, গৃহস্থ টাকা পাক, দেশের টাকা দেশে থাকুক, মানে কৃষক সম্পূর্ণ হোক।
এটা মনের কথা, অন্তরের কথা।
মনের কথা, অন্তরের কথা
সরকার যেন এদিকে ভুলেও না যায় নাকি?
না, বুঝে ভুলে না যায়। অল্প কয়েকদিন, বেশি দিন, এক মাস পর মুড়ি কাটা আসতে আছে।
আছে তো পেঁয়াজ, আছে আছে ও পেঁয়াজ মুড়িকাটা আসতেছে, তার মানে হতাশার কোনো কারণ নেই।
হ্যাঁ আছে। হ্যাঁ না, গৃহস্থ 20-50টা বেশি পাইলো, সমস্যা কি? এটা দেশেই রয়ে গেল।
সারা বছর তো আমরা অনেক কম খেয়েছি, একটা মাসটা একটু বেশি খেলাম আর কি।
হ্যাঁ, এবছর পুরো দেশে ইন্ডিয়ান না আইও আমার দেশটা পুরো দেশ খাইলাম পুরো বছর।
আমরা চাই সামনে এভাবেই চলবে।
এভাবে চলুক।
আচ্ছা, এটা কত বিক্রি করছেন?
90 টাকা।
এটা কোথাকার? ফরিদপুর, পাবনার ক্রস, 90 টাকা বিক্রি হচ্ছে।
এটা হলো পাবনা করস।
আর এই মালটা
এটা হলো আপনার, এটাও পাবনা, এটা হলো 95। এটা দেশি, এটা মোটা দানা, এটা হলো দেশি করস মিক্স।
95, একটু মোটা দানা, দেশি মিক্স করা করা।
হ্যাঁ, মিক্স কালার 95, 100 থেকে 102 টাকা।
এইটা 95, কিন্তু এক নম্বর মাল 100 থেকে 102 টাকা, 100 থেকে 102 টাকা আছে, সেটা পাবনার হাত বাসাই।
জি,
এইটা এটা 90, এটা কোথাকার?
এটা 90 টাকা বিক্রি করছে। তাহলে পাবনা করস
ক্রস। আর এই সাইডের
আমরা ওইটা হইলো ফরিদপুর 95 টাকা কেজি।
ফরিদপুর 95। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মাল কিন্তু আছে, মোটামুটি মাল আমদানি আছে, কিন্তু পচে যাচ্ছে পেঁয়াজ। আমি দেখতে পাচ্ছি পেঁয়াজটা অনেক পচে যাচ্ছে। এই যে সামনের ঘরে দেখতেছি পচে গেছে পেঁয়াজটা, দুইটা বস্তা দেখলাম। কি আলুর বাজার তো বাড়ছে,
আলু বাজার বাড়ছে বারবার কারণে বৃষ্টি হচ্ছে, কিছু নতুন আলু যে লাগাইছে মারি গেছে, তারপরে ওখানে দিয়ে আলুটা লাগাইবো, এক মাস পিছিয়ে বেড়ে গেল গা।
বাড়ার কারণটা কি?
এক মাস পিছিয়ে পড়লে আলুটা আবার এক মাস বেশি খাবে, এই জন্য গৃহস্থ যাদের যা আলু আছে ধরে রাখছে, তাদের বাজারটা বাড়ছে।
একটু বাড়ছে। আর এটা আলু শুকানো না হওয়ার জন্য এরকম মনে হচ্ছে নাকি?
না, এটা তো বৃষ্টি হচ্ছে যার জন্য এই অবস্থা।
বৃষ্টির কারণে আলু শুকায় তো ঢাকায় আনতে হয়, ডেলিভারি হচ্ছে না।
ডেলিভারি হচ্ছে না,
আজকে সর্বনিম্ন সর্বোচ্চ কত যাচ্ছে আলু?
সর্বনিম্ন বেচে মানে বিক্রমপুর 13 টাকা কেজি,
আর
আর রাজশাহী সর্বোচ্চ 18 টাকা কেজি, 18 টাকা কেজি।
রাজশাহী সর্বোচ্চ 18 টাকা। আর লালটাল আছে 15-16, 14-15।
লাল 14-15।
এই তো বাজার।
হ্যাঁ,
একটু যদি ঠিকানা দেন।
চাঁদপুর বাণিজ্যালয় মিরপুর 1 10172612890 6।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি মাত্র আসলাম, এখনো আজকের বাজার এখনো শুরুই হয় নাই।
শুরুই হয়নি। বাজার কালকের মতোই শুনছি নাকি?
হ্যাঁ, বাজার গতকালকে চেয়ে একটু বেশি, একটু বেশি।
কালকের চাইতে একটু বেশি।
হ্যাঁ,
আজকে হাটের বাজার কেমন অনুভব করছেন?
হাটের বাজার আজকে 4000 থেকে 4100 টাকা ওখানে বিক্রি হচ্ছে পাবনা।
এই পাবনার 41 হলে ওখানেই তো 102 টাকা 50 পয়সা পড়ে যায়, এখানে আস্তে আস্তে 5 টাকা পড়ে যায়।
ওখানে 102-3 টাকা পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
সেই অনুপাতে কি আজকে বিক্রি হচ্ছে?
না এখনো আসছি, দেখি কি হয় এগুলো।
অনেকে চাচ্ছে 102 টাকা চাচ্ছে,
হ্যাঁ, 102-3 টাকা তো পরে, এই যেগুলো আসছে আজকে এগুলাই তো 102 টাকা পড়ে গেছে।
পড়ে গেছে, কিন্তু ওই অনুপাতে চাইলেও খাচ্ছে না।
না, এখন একটু বাজার একটু বেশি, আর এখন চাহিদার তুলনায় তো একটু কমই খাবে।
তার মানে বাজার যেটা আছে ঠিকই আছে।
হ্যাঁ, বাজার স্বাভাবিক বলতে আপনার এখন শেষ সময় একটু বাজার বেশি হওয়ার কথাই, ঠিক আছে, কারণ সারা বছর দেশীয় পেঁয়াজ দিয়ে দেশ চলছে, এখন একেবারে শেষের দিকে এসে যদি একটু দাম বাড়ে এটা ততটা ইয়ে পড়বে না আর কি। আবার এক মাস পরে তো আবার নতুন পেঁয়াজই চলে আসবে।
এই মাসের শেষের দিকেই পাওয়া যাবে অনেকে বলছে।
হ্যাঁ, নতুন পেঁয়াজ। হ্যাঁ
তার মানে আবার 50-60 টাকা খাবে,
হ্যাঁ, নতুন পেঁয়াজ আমদানি হয়ে গেলে তো এমনিতে বাজার কমে যাবে।
ডাউন হয়ে যাবে।
হ্যাঁ,
এখন তো অনেক পেঁয়াজ পচেও যাচ্ছে আমি দেখতে পাচ্ছি।
এখন তো পচার সময়, সারা পেঁয়াজটা আপনার হইলো 8-9 মাস ছিল আপনার গোলাতে, এখন তো একটু পচবেই।
তার মানে এক মনে 20 কেজি বা 25 কেজি, 20 কেজি বা 18 কেজি নেই
না না, এত পচার কথা না, এমনিতে যদি সেটা দু একটা, কিন্তু এমনিতে স্বাভাবিক দেখা যায় মনে 5-6 কেজি পচে যায়।
না, পচা না, অনেক আছে এভারেজ যায় আর কি, অনেক ক্ষেত্রে
এটা 5 বিক্রি করতেছি 100 ভিতরগুলা,
পচে যায় আর কি। 105 কোনটা? এই ভিতরে পাবনা একেবারেই হাত বাসায় পেঁয়াজ 105 টাকা বিক্রি হচ্ছে। আর এই মোটা দানাটা কত বিক্রি হচ্ছে?
এটা 100।
এইটা 100 টাকা বিক্রি হচ্ছে। আর আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলু হলো 17 টাকা কেজি,
17-18 টাকা। আর রসুন
রসুন 62।
62। বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে। আসলে যারা আড়তদার আছে তারা অনেক সময় কথা বলতে পারে না। প্রিয় দর্শক, এই যে আল ইমরান বাণিজ্যালয় মিরপুর 1 কাঁচা বাজার, আপনার ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি তো একজন খুচরা বিক্রেতা, বাজার দেখছেন কেমন?
জি, বাজার তো একটু বাড়তি,
কি বাড়তি?
দিন তো খালি বাড়তাই আছে, 2 টাকা 5 টাকা।
বাড়তেই আছে। কয় টাকা বাড়ছে?
আমার হিসাবে কেজিতে 30 টাকা বাড়ছে।
30 টাকা বাড়ছে।
জি,
এখন বাড়লে কি বাইরের এই পেঁয়াজ আমদানি করা দরকার আছে? সামনে তো মুড়ি কাটা পেঁয়াজ আসতেছে,
সামনে আসলে তো অনেক, আমার মনে করে অনেক দেরি হইব, বাইরের পেঁয়াজ কিছু আনা দরকার, নাইলে তো মানুষে একটু সমালোচনা করে, দাম বেশি। আমরা তো খুচরা বিক্রি করি, খুচরা বিক্রি করে বেচলে আমরা খুব কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায়।
জি,
কিন্তু কৃষক যারা ব্যাপারী আছে তারা মনে করে দেশের সম্পদ দেশে থাক। আপনার এ সম্পর্কে কি মতামত? অনেক তো কম খেয়েছে,
আমরা এই সঙ্গে যদি 100 টাকার বাড়তি হয়ে যায় তাহলে এটা মানে খুবই একটা কষ্টকর হয়ে যাবে সাধারণ মানুষের লাগে, কষ্ট হয়ে যাবে।
সাধারণ মানুষের কষ্ট হয়ে যাবে,
100 টাকার উপরে হইলে কষ্ট হয়ে যাবে।
কষ্ট হয়ে যাবে। 100 টাকা তো যাচ্ছে, 102 টাকা যাচ্ছে
হ্যাঁ, 100 টাকা হইলে মোটামুটি চলে, 100 টাকার উপরে হইলে হ্যাঁ, না পাইকারি বাজারে 100 টাকা 80 টাকা 90 টাকা থাকলে, আর গৃহস্থরা যদি মনে হয় যে না আজকে তো এটাই তো কথাটা, তাই মনে হয় যদি আরো বাড়ে, আরো বাড়লে তো একটা বিরাট একটা সমালোচনার মধ্যে পড়ে।
পাইকারি বাজারে চলে। এখন তো আজকে 195 ছাড়া কোনো পেঁয়াজই নেই, ভালো পেঁয়াজ। আচ্ছা, আর আলুর বাজারটা কত যাচ্ছে?
আলুর বাজারও তো বাড়তি, 18 টাকা 17 টাকা পাইকারি।
আর রসুন?
রসুন আজকে অন্য জিজ্ঞাসা করি না, রসুনের তো একদম সস্তা, দেশি রসুন।
তাহলে যে কমছে, কৃষক দাম পায় না, এই মনের কষ্ট থাকে না আপনার?
হ্যাঁ,
এটাও তো অনুভব করতে হবে নাকি?
ওইটা, হ্যাঁ, এটা ঠিক আছে,
সব কিছুই তো কম খাইছে, একটা মাস একটু বেশি খেলে সমস্যা আছে।
কম খাইছে না। রসুনের তো এবার টাকাই পায় না, রসুন তো মাগনা করলেই চলে, দেশি রসুন।
800 টাকা মন কিনে এখন বিক্রি করতেছে 2000 টাকা না, 1600-1200 টাকা মন বিক্রি করছে।
হ্যাঁ, পেঁয়াজ দেওয়া ইয়ার উবদে হইলে এটা কষ্ট করে দেবো।
আচ্ছা, ধন্যবাদ।